ষাঁড়ের তান্ডবে লন্ডভন্ড হচ্ছে লঙ্কার ক্ষেত। চিন্তার ভাঁজ কৃষকদের মধ্যে। খেয়ে নষ্ট করে দিচ্ছে কয়েক বিঘা জমিতে থাকা ফসল। একদিকে যেমন উৎপাদিত সবজির দাম নেই, তেমনি উৎপাদিত ফসল কষ্ট করে ফলিয়ে লাভের মুখ দেখতে পায় না কৃষকরা। এরপর ষাঁড়ের তাণ্ডবে নষ্ট হচ্ছে লঙ্কার ক্ষেত। তাহলে মনে গদের ওপর বিস্ফোরা। এবছর এই পরিস্থিতি জলপাইগুড়ির খড়িয়ার সুকান্তনগর এলাকার কৃষি জমির। কৃষকরা কি করবে তা বুঝে উঠতে পারছে না। এ বিষয়ে এক লঙ্কা চাষি বলেন, কষ্ট করে টাকা ধার নিয়ে জমিতে লঙ্কা চাষ করছি, কিন্তু লাভের মুখ দেখতে আর পারবো না, কারণ জমিতে থাকা লঙ্কা গাছ সহ ফলন সবটাই নষ্ট করে দিচ্ছে ষাঁড়। এই মত অবস্থায় কৃষি দপ্তরের সহায়তা চাই, না হলে পুরো টাকা জলে যাবে।
প্রচুর অত্যাচার, প্রচুর অত্যাচার। রাত্রেবেলা আসে, দিনের বেলা আসে। রাত্রেবেলা এসে ভুট্টা খাচ্ছে, লঙ্কা গাছ ভাঙতাছে, বাদাম গাছ, মটরশুঁটি, খুবই অত্যাচার করে।
এর ফলে কি হলো, কতটা ক্ষতি হলো লঙ্কার ক্ষেত্রে বা?
লঙ্কার ক্ষেত্রে প্রচণ্ড ক্ষতি হয়। যেমন গাছগুলো ভেঙে গেলে তো এটা আর কিছু করা যাবে না, এই পুরো পুরো গাছটাই চলে গেল। জায়গাটা ফাঁকা, সার ওষুধ দিতে হয়, সবই করতে হয়। 1 বিঘা লঙ্কা করতে মোটামুটি মনে করেন 70 থেকে 80 হাজার টাকা খরচা। আমার এখানে 3 বিঘা লঙ্কা আছে।
তাহলে এত টাকা উঠাবেন কি করে?
কী করে উঠাবো সেটাই ভাবছি। তা তো কপিতে লস, আবার মটরশুঁটিতে লস, আর আলুতে অতটা ভালো হয়নি।
লঙ্কাতে কি করবেন চিন্তা করছেন?
লঙ্কাতে যতটা আসে কি করবো, এটুকু তো আর ছেড়ে যাওয়া যাবে না।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারগাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।